তো আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, তো সেই আপডেটকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দয়া করে না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 4 জেলাতে দক্ষিণবঙ্গের বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিকেলের পর থেকে। তার মধ্যে গত বুধবার থেকেই বৃষ্টি শুরু হয়েছে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকাতে। তবে এই সব এলাকাতে কিন্তু অল্পক্ষণের জন্য ঝড় বৃষ্টিতে তাণ্ডব কিন্তু চালিয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আবহাওয়ার দুর্যোগ কিন্তু এখনই শেষ হচ্ছে না, বরং আজকে থেকে ফের আরও এক দফা শুরু হবে ঝড় বৃষ্টি। তবে বৃহস্পতিবার অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনাদেরকে জানিয়ে দিই কোন কোন জেলায় দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার বেশ কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এর পাশাপাশি বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। তবে তার মধ্যে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি অব্যাহত থাকবে আগামীকাল অর্থাৎ শুক্রবার 15ই মার্চ পর্যন্ত। তবে এই দুই জেলা ছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওই দিন কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে আগামী শনিবার ফের আরও একবার বৃষ্টিতে ভিজতে পারে গোটা দক্ষিণবঙ্গ এবং ওই দিন কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হলুদ সতর্কতা জারি থাকছে। তবে ওই দিন অর্থাৎ শনিবার কোন কোন জেলায় বৃষ্টি হবে তো অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে রাখবো। তো উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে আপনাদেরকে জানাতে গেলে উত্তরবঙ্গের আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিন অনুযায়ী আপাতত 5 দিন উত্তরবঙ্গের আবহাওয়া মোটের পর শুষ্কই থাকবে এবং এর সাথে দিনের বেলায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে এবং রাত্রের তাপমাত্রা তেমন কোনো বদল আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবারও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।